সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেলে। আমি আজ আপনাদের সামনে একটি যে বিজ্ঞপ্তি নিয়ে এসেছি সেটি হচ্ছে সরকারি খরচে হোটেল ও পর্যটন বিষয়ে প্রশিক্ষণ ও চাকরির সুযোগ। আপনারা যারা বেকার আছেন, লেখাপড়া কমপ্লিট করেছেন, অনেকেই অনার্স মাস্টার্স বা ডিগ্রি কমপ্লিট করেছেন, চাকরি খুঁজছেন, তারা সরকারি খরচে হোটেল ও পর্যটন বিষয়ে প্রশিক্ষণ করতে পারেন এবং চাকরির সুযোগ থাকছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয়ের অধীনে skill for employment investment programme CIPR আওতায় tourism and hospitality industry skill কাউন্সিলের তত্ত্বাবধানে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি সেক্টর দক্ষ জনশক্তি গড়ে তোলার লক্ষ্যে সম্পূর্ণ সরকারি খরচে প্রশিক্ষণ প্রদান করা হবে। প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান উপযোগী করে তোলার লক্ষ্যে প্রশিক্ষণ কার্যক্রম অংশগ্রহণের জন্য বাংলাদেশের নাগরিকদের নিকট হতে উল্লেখিত প্রশিক্ষণ প্রতিষ্ঠানের নামের পার্শ্বে বর্ণিত কোর্সে ভর্তির জন্য আহ্বান করা যাচ্ছে। তো চলুন আমরা একটু বিস্তারিত জেনে নিই কী কী ট্রেড রয়েছে, কোথায় কোথায় আপনারা করতে পারবেন। প্রশিক্ষণ প্রদানকারী প্রতিষ্ঠান রয়েছে Bangladesh hotel management and tourism training institute, এটা গ্রিন রুট সোনারগাঁও ইউনিভার্সিটির বিপরীতে, ঢাকা 1215। কোর্স এখানে যে যে কোর্স রয়েছে housekeeping, food and beverage production, cooking, food and beverage service, bakery and pastry production, front office operations. এখানে যোগাযোগ করার জন্য দুটি নাম্বার দেওয়া আছে, আপনার নাম্বারটি দেখে নেবেন। দুটি নাম্বারে আপনার যদি এই কোর্সগুলোতে করতে চান সরকারিভাবে সম্পূর্ণ ফ্রি, তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। দুই নম্বরে যে ইনস্টিটিউট রয়েছে institute of hotel management and hospitality, এটা হচ্ছে হোসেন প্লাজা, তৃতীয় তলা, ধানমন্ডি, ঢাকা। এখানে দুইটা কোর্স রয়েছে, food and beverage production, cooking, food and beverage service. এখানে দুটি নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তিন নম্বরে রিজেন্সি হসপিটালিটি ট্রেনিং ইনস্টিটিউট, এটা হচ্ছে Khilkhet, Dhaka. Housekeeping, food and beverage production, food and beverage service, front office operation, operational skills, hotel management. এখানে দুটা নাম্বার দেওয়া আছে, আপনারা নাম্বারটি ভিডিও থেকে দেখে নেবেন, এই নাম্বারে যোগাযোগ করবেন আপনারা যদি আবেদন করতে ইচ্ছুক হন। Yusef Mirpur technical school, Mirpur to Dhaka 1216। এটার তিনটি কোর্স রয়েছে, food and beverage production, cooking, food and beverage service, bakery and pastry production. এখানে দুটি নাম্বার দেওয়া আছে। পাঁচ নাম্বার রয়েছে international training institute of culinary art, এটা হচ্ছে নেম ভিলেজ, বিল্ডিং নং এত, Banani, Dhaka. Food and beverage production শুধু এখানে একটা ট্রেডই রয়েছে, এখানে দুটি নাম্বার দেওয়া আছে। ছয় নম্বর রয়েছে BRAC institute of skills development, Askuna হজ ক্যাম্পের বিপরীত পাশে, Uttara, Dhaka. Housekeeping and food beverage service দুটি ট্রেড রয়েছে, এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন চাইলে। ব্রাক দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র, সালাম ম্যানশন, মডার্ন হ্যাচারির বিপরীত পাশে, ডলফিন মোড়, দক্ষিণ Kolatoli, marine drive route, Cox's Bazar. Housekeeping এবং ফুড অ্যান্ড বেভারেজ সার্ভিস দুটি রয়েছে। আট নম্বরে যে প্রতিষ্ঠানটি রয়েছে Cox's Bazar polytechnic institute, Jhilunjha, Cox's Bazar. Food and beverage production, cooking, এখানেও দুটি নাম্বার দেওয়া আছে। নয় নম্বর হচ্ছে ফুড ক্যাডেটস লিপিস ইউফোরিয়া, এটা ধানমন্ডিতে অবস্থিত। Housekeeping, food and beverage production, cooking, beverage and pastry production রয়েছে। 10 নম্বর রয়েছে Tony Khan hotel management institute, এটা হচ্ছে সুবিদ বাজার, সিলেট। এখানে housekeeping, food and beverage and food and beverage service, এখানে দুটি নাম্বার দেওয়া আছে। তারপর রয়েছে Moulvibazar technical school and college, Barabari court এলাকা, মৌলভীবাজার, এটাতে রয়েছে শুধু হাউসকিপিং ট্রেডটি।
তারপর রয়েছে SAIC institute of management and technology, Matidali Biman road, দ্বিতীয় bypass, Bogura, housekeeping, food and beverage service, এখানে দুটি নাম্বার দেওয়া আছে। Bandarban technical school and college, Meghla, Bandarban, এটা ট্যুর গাইডিং বিষয়ে আপনারা প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন, দুটি নাম্বার দেওয়া হয়েছে। এখন আমরা জেনে নিই কী কী সুযোগ সুবিধা রয়েছে। প্রশিক্ষণ শেষে সাফল্যের সাথে উত্তীর্ণদের সনদপত্র কর্মসংস্থানের সহায়তা প্রদান করা হবে। অর্থাৎ আপনাদেরকে প্রশিক্ষণ শেষে আপনারা যে উত্তীর্ণ হয়েছেন সেটা সনদপত্র এবং আপনাদের চাকরির একটা ব্যবস্থা তারা অবশ্যই করে দিবে। প্রশিক্ষণের ন্যূনতম 80% উপস্থিতি ভিত্তিতে যাতায়াত ও আপ্যায়ন ভাতা প্রদান করা হবে। দরিদ্র সুবিধাবঞ্চিত প্রশিক্ষণার্থীদের পারিবারিক আয়ের সনদপত্র জমা বিশেষ বৃত্তির সুযোগ আছে। ভর্তি সংক্রান্ত সাধারণ তথ্যাবলী। প্রশিক্ষণের মেয়াদ হচ্ছে 4 মাস, ইনস্টিটিউটের প্রশিক্ষণ 2 মাস এবং ইন্ডাস্ট্রিতে কর্মকালীন প্রশিক্ষণ 2 মাস। অর্থাৎ আপনাদেরকে ইনস্টিটিউটের প্রশিক্ষণ শেষে আবার ইন্ডাস্ট্রিতে 2 মাস প্রশিক্ষণ দেওয়া হবে। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 13 এপ্রিল 2022। প্রশিক্ষণার্থী বাছাই পরীক্ষার নির্দিষ্ট তারিখ ও ফলাফল উল্লেখিত প্রশিক্ষণ প্রতিষ্ঠান থেকে জানা যাবে। প্রশিক্ষণ কার্যক্রম আগামী 8 মে 2022 তারিখ থেকে শুরু হবে। প্রশিক্ষণ প্রতিষ্ঠান ক্লাস সপ্তাহে 5 দিন, প্রতিদিন 5 ঘন্টা এবং ইন্ডাস্ট্রিতে কর্মকালীন প্রশিক্ষণ সংশ্লিষ্ট প্রতিষ্ঠান নিয়ম অনুযায়ী চলবে। নারী, ক্ষুদ্র নিগোষ্ঠী, প্রতিবন্ধী, দরিদ্র ও সুবিধাবঞ্চিত অগ্রাধিকার দেওয়া হবে। প্রশিক্ষণার্থীদের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম এসএসসি পাস, তবে ফ্রন্ট অফিস অপারেশনস কোর্সের জন্য ন্যূনতম এইচএসসি পাস এবং operational skills in hotel management কোর্সের জন্য স্নাতক ডিগ্রি থাকতে হবে। বয়স কমপক্ষে 16 বছর। আবেদনপত্রের সাথে 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, এসএসসি পাসের সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সহ সকল সনদপত্রের সত্যায়িত কপি জমা দিতে হবে। যাদের জন্ম 8 মে 2022 সালের পূর্বে তারা অবশ্যই জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। একই ব্যক্তি শুধুমাত্র একটি কোর্সে ভর্তির আবেদন করতে পারবেন। কোনো ব্যক্তি সিইআইপি প্রোগ্রামের আওতায় পূর্বে কোনো কোর্সে অংশগ্রহণ করে থাকলে তার আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা সরকারি খরচে হোটেল ও পর্যটন বিষয়ে প্রশিক্ষণ করতে ইচ্ছুক এবং চাকরির করতে ইচ্ছুক তারা অবশ্যই আবেদন করতে পারেন। আপনার ভিডিওতে নাম্বারটি দেখে নেবেন, আপনার নাম্বারটিতে যোগাযোগ করে কীভাবে আবেদন করবেন বিস্তারিত জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও যাতে আমি আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।